নমস্কার, আপনারা দেখছেন Aajbangla Digital. এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি অভিক। অন্ধকার অবসান ঘটিয়ে আলোর স্থাপন করাই কিন্তু শ্যামা মায়ের কাজ, এবং শ্যামা মায়ের পূজা মানেই কিন্তু শেষ সমাপ্তি মানেই কিন্তু শুরু হয়ে যায় ভাইফোঁটার গণ। এবং ভাইফোঁটার গণ মানেই কিন্তু যে একটা যে ভাইফোঁটা একটা মেলবন্ধন, সেটা কিন্তু রাত পোহালেই শুরু হয়ে যায় ভাইফোঁটা। সেই ভাইফোঁটা উপলক্ষে যে কেনাকাটা থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে কিন্তু একটা জমজমাটি ব্যাপার থাকে, এবং সেই জমজমাটি ব্যাপারের মধ্যে প্রতি বছরই কিন্তু প্রতি সময় কিন্তু মানুষ কিন্তু কেনাকাটার থেকে বেশি প্রেফার করে খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া মানেই যে শুধুমাত্র যে মাছ মাংস ভালো মন্দ খাওয়া দাওয়া সেটা কিন্তু নয়, এবং খাওয়া দাওয়ার মধ্যে থাকে সবথেকে বেশি আগ্রহ পায় এবং সবথেকে বেশি আকর্ষণীয় হয় কিন্তু মিষ্টি। এবং সেই মিষ্টির জন্য নানা স্বাদে থেকে শুরু করে নানা গন্ধের কিন্তু মিষ্টি কিন্তু এই ভাইফোঁটায় রাখা হয়, এবং সেটা কিন্তু শুধুমাত্র বিশেষ কিছু দিনেই কিন্তু তৈরি করা হয়। আর সেরকম একটি বিশেষ দিন হলো ভাইফোঁটা। আর এই ভাইফোঁটা উপলক্ষে নানা জায়গায় নানা ধরনের মিষ্টি তৈরি হয় কলকাতার নানা দোকানে, এবং সেই জন্যই কিন্তু আজকে আমরা এসে উপস্থিত হয়েছি কিশোরী মোহন ব্রাদার্স ব্রাদার্স অ্যান্ড সুইটসের ঘোষ সুইটসের কিন্তু একটা মিষ্টির দোকানে। সেখানে দেখে নেবো আমরা কী কী ধরনের মিষ্টি কেনাকাটা হচ্ছে, মানুষ কত আগ্রহ হচ্ছে এবং কী কী মিষ্টি রাখা হয়েছে, প্রতি বছরই কী কী ধরনের সে ধরনের মিষ্টি রাখা হয় কিনা এবং মানুষ কত আগ্রহ পাচ্ছে সেসব মিষ্টি কিনতে, সেই সমস্ত কিছুই কিন্তু তুলে ধরবো আপনাদের সামনে।
রাত পোহালেই ভাইফোঁটা, আর ভাইফোঁটাতে মিষ্টিমুখ মাস্ট। তাই স্বাদে গন্ধে আকারে নানা রকম অভিনবত্ব এনে পসরা সাজিয়ে বসে আছেন দোকানদাররা।
নতুন নতুন হচ্ছে তোমার খাজা, গজা, মিহিদানা, তারপরে ক্ষীরকান্তি, পেঁড়াকি, এইগুলো নতুন নতুন হয়। এটা বছরে একবার হয়, আর দ্বিতীয় দিন হয় না। এই ভাইফোঁটা দুদিনই চলে, এরপরে আর চলে না।
সন্দেশ রসগোল্লা তো আছেই।
এইসব কলকাতার দোকানে বহু খাবার চালানি, হোম প্রোডাক্ট না। আমার সমস্ত প্রোডাক্ট হোম প্রোডাক্ট। আমি বাজার থেকে র মেটেরিয়ালস কিনে বানাই, আমি চালানি মাল বিক্রি করি না। এটাই আমার বিশেষত্ব।
ক্রেতাদের মিষ্টি পছন্দ করতে যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য মিষ্টির ডালা সাজিয়ে রাখা হয়েছে কিছু কিছু দোকানে। একটি ডালা কিনলেই সেক্ষেত্রে কাজ মিটে যাবে, দামও নাগালের মধ্যেই। ভাইফোঁটা উপলক্ষে এই মিষ্টির চাহিদা এখন তুঙ্গে। ভাইফোঁটা যত এগিয়ে আসছে, অর্থাৎ তিথির কাছাকাছি আসতেই যেন ভিড়ও মিষ্টির দোকানে বাড়ছে পাল্লা দিয়ে। এক একটি দোকানে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতেও এইটুকু কষ্ট করতে পিছুপা হচ্ছেন না কেউ। ক্রেতাদের সঙ্গে কথা বলেও জানা গেল মিষ্টির দাম নিয়ে তাদের খুব একটা অভিযোগ নেই।
এই মিষ্টির দোকানে মিষ্টি কিনে কতটা ভালো লাগছে মিষ্টি নিতে?
এই মিষ্টির দোকানে আমরা প্রায় মিষ্টি নিই, ভালো লাগে মিষ্টি নিতে।
অন্যান্য বারের থেকে দামটা বেশি লাগে?
না না, ঠিক আছে দাম।
তার মানে দাম রয়েছে তাদের সাধ্যের মধ্যেই।
সামনে ঠিক যেমনটাই তুলে ধরলাম যে ঘোষ সুইট ঘোষ ব্রাদার্স অ্যান্ড সুইটসের যে মিষ্টি, সেই মিষ্টান্ন ভাণ্ডে মানুষ কত আগ্রহী করছে এবং এবার ভাইফোঁটা উপলক্ষে মানুষ কী কী মিষ্টি নিচ্ছে সেই সমস্ত কিছু কিন্তু তুলে ধরলাম আপনাদের সামনে। এবং মানুষ কিন্তু ভাইফোঁটা উপলক্ষে যে একটা আগ্রহ বাড়াচ্ছে নানা ধরনের মিষ্টিতে, এটা কিন্তু একটা চমকপ্রদ করছে সেই সমস্ত বিষয়। ক্যামেরায় কোয়েলের সাথে অভিকের রিপোর্ট, Aajbangla Digital.